আসসালামু আলাইকুম, কেমন আছেন মামা?
ওয়ালাইকুম সালাম। ভালো আছি আলহামদুলিল্লাহ।
আমরা যে আজকে যে রসটা থেকে গুড়টা প্রস্তুত করতেছি এটা কি জিরান কাঠের রস?
হ্যাঁ, জিরান কাঠের রস।
আচ্ছা, জিরান কাঠটা কি একটু যদি বলতেন আর কি।
জিরান কাঠ বলতে গেলে আপনার তিন দিন পরে মানে সুগন্ধিত হই, আবার তিন দিন পর লাগাই, ঠিক আছে?
হ্যাঁ,
তিন দিন লাগাই, তিন দিন পরে থাকে, একেই বলে জিরান।
তাহলে আপনার এমনি নর্মাল কাঠের থেকে জিরান কাঠের রসটা ভালো হয়, বা এই রস থেকে যে গুড়টা তৈরি হয় সেটা ভালো হয়।
জিরান কাঠটা ভালো, খুব স্বাদের গুঁড়া, খুব টেস্ট হয়।
হ্যাঁ, সেটা আমি বুঝতেই পারতেছি যে গ্রানটা। আর আপনার এটা তাহলে কতদিন পর্যন্ত সংরক্ষণ করা যাইতে পারে?
আপনার সচরাচর পাঁচ সাত মাস, আর ফ্রিজে রাখলে দুই বছরও রাখতে পারবি, সমস্যা নেই। নর্মালে সমস্যা নাই, খাওয়া যাবে আর কি,
ও, মানে ফ্রিজে রাখলে দুই বছরের মতো ব্যবহার করা যায়, আর নর্মালি ঠান্ডা অবস্থায় রাখলে ছয় মাস বা এক বছরের মতো ব্যবহার করা যায় না?
ব্যবহার করা যায়।
আর এই গুড়টা একদম মানে পিওর, কোনো প্রকার কিছু মিশানো না,
পিওর গুড়, কোনো ভেজাল নাই। আপনি ভেজাল গুঁড়ো খাওয়া দেখবেন আর খাঁটি গুঁড়ো খাওয়া দেখবেন, আপনার টেস্টও দুই রকম, মিষ্টির মধ্যেও ডিফারেন্স পাবেন।
টেস্টি। হ্যাঁ হ্যাঁ
যেটি ভালো মানে অরিজিনাল খেজুরের গুড় সেটা হলো মিষ্টি বেশি হবে, আর যেটি ভেজাল সেটা হলো মিষ্টি কম হবে,
হুম, আর দেখতে যেটা অরিজিনাল সেটা কালারটা একটু গাঢ় হবে, আর যেটা আপনার কিছু মিশানো চকচক।
কালারটা একটু গাঢ় হবে। ভেজাল যেটা সেটা চকচকি করা যাবে, মানে বিভিন্ন রকম মেডিসিন মারে তো, কেমিক্যাল দেওয়া হয় তো ওরা একটা কালার এলে আসে।
হ্যাঁ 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 মানে আচ্ছা মামা, ঠিক আছে, ধন্যবাদ। হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম।
সালাম আলাইকুম।